নমস্কার, কেমন আছেন সবাই? হোস্টেল থেকে বাড়ি যাওয়ার নেক্সট পার্টের ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। আজকার ইন্ট্রো দিয়ে ভিডিও স্টার্ট করলাম না, কারণ এই ভিডিওটা অনেক আগেই স্টার্ট হয়ে গিয়েছিল।
এই ভিডিওর ফার্স্ট পার্ট যারা যারা দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ফার্স্ট পার্টটা অবশ্যই দেখে আসুন। আপনারা তো জানেন যে আমি পাঁশকুড়ায় এসে থেমে গিয়েছিলাম।
আর এখন
পাঁশকুড়া থেকে হাওড়ার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিয়েছে।
আর কিছুক্ষণ যাওয়ার পর ট্রেন সিগনালে দাঁড়িয়ে পড়েছে। আর এই সিগনাল যদি হয় এক ঘন্টার জন্য, তাহলে কতটা কষ্ট লাগে ভাবুন তো। আর আপনাদের মধ্যে কে কে এই সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই জায়গার নাম হলো সোনাগাছি। প্রায় বেশিরভাগ ট্রেনই এই জায়গায় এসে দাঁড়িয়ে পড়ছে, কিন্তু তারই মাঝে অন্য ট্রেনগুলো যখন ছেড়ে চলে যাচ্ছে তখন আরও বেশি কষ্ট লাগছে। অনেক কষ্টের মধ্য দিয়ে আমরা হাওড়ায় এসে উপস্থিত হয়েছি। আর এখানে এসে আমরা ঠিক করলাম যে আমরা মেট্রোতে ঘুরতে যাব। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আপনারা হয়তো অনেকেই মেট্রোয় চলাফেরা করে ফেলেছেন, কিন্তু তবুও আজ আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাব। আমাদের ট্রেন দাঁড় করিয়েছিল হাওড়া স্টেশনে উনিশ নম্বর প্ল্যাটফর্মে। আপনারা এখন ভিডিওর মধ্যে যেই ছবিটা দেখছেন এইখানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত রয়েছে। আর এই চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের পর রয়েছে মেট্রো স্টেশন যাওয়ার পথ। চলুন মেট্রোর ওখানে গিয়ে আমি আপনাদের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে বাকি প্ল্যাটফর্মগুলো দেখানোর চেষ্টা করি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মেট্রো স্টেশন ঢোকার গেটের সামনে। হাওড়া স্টেশনটা যেহেতু অনেকটা পরিমাণে বড়, তাই অনেকের অসুবিধা হয়ে যেতে পারে। এখন আমি আপনাদের যে ছবিটা দেখাচ্ছি, এখানে রয়েছে পনেরো নম্বর থেকে বাকি প্ল্যাটফর্মগুলি।
আর এখানে
চলুন এইবারে মেট্রো স্টেশনে ঢোকা যাক। আর মেট্রো স্টেশনে ঢুকতে গেলে আপনাদেরকে লিফট হয়ে নামতে হবে। আর প্রথমবার যদি কেউ লিফটে চাপে তাহলে তার পা টলমলো হবেই। তাই প্রথমবার যারা চাপবেন তারা অবশ্যই একটু সাবধানে চাপবেন।
কারণ
আমি যখন প্রথমবার চাপি তখন আমারও এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল, তাই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন এইবার টিকিটটা কেটে নেওয়া যাক। আমরা যাব হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। আর হাওড়া থেকে এসপ্ল্যানেড যাওয়ার জন্য খুব কম ভাড়া দশ টাকা। চলুন আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর এইখানে ঢোকার জন্য অবশ্যই আপনার ব্যাগটা একটু চেকিং করিয়ে নেবেন, তা না হলে আপনাকে সমস্যার মুখে পড়তে হতে পারে। চলুন আমি এখন টিকিটটা স্ক্যান করে নিয়েছি আর ভেতরে ঢুকে গেছি।
আর ভেতরে ঢুকলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, আপনাদের যদি নিজেদের গন্তব্যস্থানে যেতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা স্টেশনে দাঁড়িয়ে থাকা পুলিশের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য নির্দিষ্ট পথটা খুঁজে নেবেন। দেখুন, এই দাদাভাইদের অসুবিধার কারণে তারা কিন্তু নির্দিষ্ট পথ খুঁজে নেওয়ার জন্য পুলিশকে জিজ্ঞাসা করে নিচ্ছে।
আমি এখন মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি আর অপেক্ষা করছি কখন এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোটা আসবে আমাদের সামনে। আর আপনারা যদি আপনাদের সীমিত সময় রক্ষা করতে চান তাহলে অবশ্যই মেট্রো অ্যাপ ডাউনলোড করবেন। চলুন আমাদের মেট্রো এখন এসে উপস্থিত হয়েছে আমাদের সামনে। আর আপনাদেরকে বলে রাখি, এই মেট্রো স্টেশন কিন্তু খুবই উন্নত, খুবই পরিষ্কার, আর এখানে অল টাইম এসি প্রোভাইড করা হয়। চলুন আমি এখন উঠে পড়েছি মেট্রোতে। আর জানেন, যেহেতু সামনে দুর্গাপুজো, তাই মেট্রোতেও লোকাল ট্রেনের মতনই ভিড়। দাঁড়ান, এইবার আপনাদের উপভোগ করাবো আমার ভিডিওর সবথেকে সুন্দর একটা মুহূর্ত। দেখুন তো, এটা চিনতে পারছেন কি না? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো হুগলি নদী বা গঙ্গার তলদেশ, যার মধ্য দিয়ে এখন আমাদের মেট্রো ছুটে চলেছে।
দেখুন, আমরা এসে পড়েছি এক্সপ্লেনেট স্টেশনে। এখান থেকে আমরা বেশিক্ষণ ঘুরবো না, আপনাদের সঙ্গে আমার কিছুক্ষণ বাদই দেখা হবে। চলুন, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফিরে যাওয়ার জন্য আমাদের টিকিট কেটে নিয়েছি। আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে কিছু রেস্ট্রিকশনের জন্য আমাদের ভিডিও তোলা হয়নি। যেই মেট্রোটা দেখছেন এটাই করে চেপে আমরা হাওড়া স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে বেরিয়ে আমরা লোকাল ট্রেন ধরবো। যেই টিকিটটা আপনারা দেখছেন এই টিকিটটা এইখানে দিয়ে দিতে হবে, তাহলেই গেট খুলে যাবে। আমরা এখন টিকিট দিয়ে বেরিয়ে পড়েছি। এবারে আমরা যাব হাওড়া স্টেশনে, যেখান থেকে ট্রেন ধরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখুন, আবার সেই জায়গায় এসে উপস্থিত হয়ে গেছি যেই ছবিটা আপনারা আগেই আমার ব্লগে দেখে ফেলেছেন। চলুন এইবার আমরা দু নম্বর প্ল্যাটফর্মে যাব, যেখানে আমাদের আরামবাগ যাওয়ার ট্রেনগুলো দাঁড়ায়। আরামবাগ যাওয়ার পর সেইখান থেকে আমি বাস ধরে তবেই আমি আমার বাড়িতে যেতে পারবো। দাঁড়ান, আপনাদের সঙ্গে আরেকজনকে পরিচয় করে দিই। দেখুন তো, একে চিনতে পারছেন কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি হলেন সেই মহাপুরুষ যাকে দেখার জন্য অনেক মানুষ হাপিত্যেশ করে বসে থাকে। দাঁড়ান, একটু ভালো করে দেখায় আপনাদের। ইনি হলেন বন্দে ভারত। আমি এখন আরামবাগে চলে এসেছি এই ট্রেনটাই করে। অনেক ভিডিও ক্লিপই আমি তুলতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। এটি হলো আরামবাগ জাংশন। আরামবাগ জাংশনের পর আছে গোঘাট জাংশন, যেটি হলো এই রুটের লাস্ট স্টেশন। চলুন এই রাস্তা ধরে আমরা টোটো ধরে যাব আরামবাগ বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি। এইখান থেকে আমরা বাস ধরে যাব আমি আমার নিজের বাড়ি। আমার বাড়ি হলো জয়রামবাটি। জয়রামবাটি একটা দর্শনীয় স্থান। যারা যারা জয়রামবাটি গেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।